নমস্কার, আমি মোনালিসা পাল ঠাকুর। আজ দশই জানুয়ারি বুধবার শুরু হচ্ছে আঠেরোতম আঙ্গিক নৃত্যকলা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান।
আমি সৌমিতা, আমি এসেছি হাওড়া থেকে। আমি আঙ্গিক কলাকেন্দ্রের সঙ্গে প্রায় বহুদিন যুক্ত। আমি গোল্ড মেডেলিস্ট। আর এনা এখানে যে শিক্ষিকা আছেন ওনার আমি নৃত্যগুরু। ওনাকে আমি যেটুকুনি শেখাতে পেরেছি আশা করি সেটুকু দিয়ে উনি ভরিয়ে রেখেছে ঘাটাল। ব্যাস, প্রত্যেক বছরই আমি আসি আর ভালো লাগে এখানে এসে। অনুষ্ঠান খুব ভালো।
আহ, আমি অনিকেত সিনহা, আমি টাটা থেকে এসেছি। আমি অনেকগুলো শো করেছি, যেমনি সোনি টিভিতে বুগি উগি, ডান্স বাংলা ডান্স, আরও অনেক শো আমার চলে। আমি গত পাঁচ বছর ধরে আসছি আঙ্গিক নৃত্যকলার ডান্সের ইভেন্টে, আর খুব ভালো করছে। আর এখানে বাচ্চাগুলোর খুব ভালো ভালো ট্যালেন্ট দেখে খুব ভালো লাগছে। আর উনি খুব ভালো করে অ্যারেঞ্জ করেন আর বাচ্চাদেরকে এত প্রোভাইড করছেন। এত এখন ডান্স ক্লাসগুলোতে দেখা যায় না এত কিছু, তো এখন দেখা যাচ্ছে, ভালো লাগছে এগুলো।
আঙ্গিক নৃত্য কলাকেন্দ্রের স্টুডেন্টের মা, হ্যাঁ, আমরাও পারফরমেন্স করি, তো ভালো লাগে। আঠেরো বছর ধরে এই প্রোগ্রামটা চলছে, আমরা খুব আনন্দের সহিত এই প্রোগ্রাম করি।
আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আমাদের স্টুডেন্টরা তো স্টুডেন্টদের তো ডান্স হলোই, তার সাথে মায়েরাও খুব ভালো ডান্স করেছে। মায়েরা দুটো গ্রুপ মিলে ডান্স করেছে। আমাদের টোটাল একশো কুড়ি জন স্টুডেন্ট পারফর্ম করেছে। এর মধ্যে তিনটে স্কুল আছে, Chandrakona, বর্দা, ঘাটালে দুটো স্কুল মিলে আমাদের অনুষ্ঠানটা আজকে সম্পন্ন হলো। এবং সকলের সহযোগিতায় এসডিও সাহেব এসেছেন, উনি উদ্বোধন করে গেলেন। তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি আছেন উনি এসেছেন। এছাড়া গেস্ট হিসেবে এসেছেন কলকাতা থেকে আগত গোল্ড মেডালিস্ট সৌমিতা পাছাল বক্সি। আমাদের মাঝে রয়েছিলেন আমাদের মাঝে ছিলেন অনিকেত সিনহা, উনি boogie woogie choreographer, R N production choreographer. হয়েছে বিভিন্ন আঙ্গিকে আমাদের স্টুডেন্টরা অনুষ্ঠান করেছে। এর মধ্যে সেমি ক্লাসিক্যাল ছিল, পিওর ক্লাসিক্যাল ছিল, লোকনৃত্য, রবীন্দ্রনৃত্য, থিম, কন্টেম, সব রকম অনুষ্ঠান আমরা এখানে সম্পন্ন করেছি। আশা করি আমাদের যে পরিবেশনা, আমাদের আঠেরোতম বার্ষিক অনুষ্ঠান, আমাদের আঙ্গিক নৃত্যকলা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নৃত্য পরিবেশনা আপনাদের সবার খুব ভালো লেগেছে। বিভিন্ন ক্যাটাগরিতে ডান্স হয়েছে। সেমি প্রথমে আমরা নটরাজ বন্দনা দিয়ে শুরু করেছি, সেমি ক্লাসিক্যাল, তার সাথে ছিল রাধিকা সংবাদ, তারপরে রাবীন্দ্রিক, বিবেকানন্দকে আমরা স্মরণ করেছি, তার মাঝে ছিল লোক আঙ্গিক, তার সাথে থিম ছিল, গরবা ছিল, বিভিন্ন প্রাদেশিক নৃত্য, বিহু, তার সাথে ছিল কালারি পাইটু, তার সাথে ছিল কন্টেম ডান্স এবং সবশেষে আমাদের মায়েরা ডান্স করেছে।